নির্বাচন পিছিয়ে দিয়ে বা বানচাল করে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। তিনি বলেন, জুলাইয়ের মধ্যে জাতীয় সনদ না হলে এর জবাব কমিশনকেই দিতে হবে, কারণ বিএনপির দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে রাজধানীর মিরপুরে মৌন মিছিলের আগে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। সালাউদ্দিন আহমেদ বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার ও পিআর পদ্ধতির নির্বাচন চাওয়ার উদ্দেশ্য ভালো নয়। তিনি বলেন, গণতন্ত্র বা মানুষের অধিকার আদায়ে শুধুই কি রক্ত দিয়ে যাবে মানুষ? ফ্যাসিস্টের বিদায়ের পর যে সুযোগ এসেছে তা হাতছাড়া হতে দেওয়া হবে না। তিনি আরও বলেন, জুলাইয়ে বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতা মৃত্যু হয়েছে আর দাফন হয়েছে ভারতে। জুলাই সনদ বিষয়ে সালাউদ্দিন বলেন, বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করার পরও জুলাই মাসের মধ্যে এটা বাস্তবায়ন না হলে এজন্য সংস্কার কমিশনই দায়ী থাকবে।